আজ আমার এই এত খুশির কারণ কিন্তু শুধুই মহুয়াদি। হ্যাঁ, প্রবাসে ঘরকন্যার মহুয়াদির জন্যে আজ আমি ভীষণ ভীষণ খুশি, আর সেই খুশির কারণটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার সবাইকে, আজকের ভিডিওতে আমি আমার একটা খুব খুশি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সেই খুশির কারণ কিন্তু মহুয়াদি। তো আপনারা তো ভাবছেন যে মহুয়াদি কি করে আমার খুশির কারণ হলো। আমি রিসেন্টলি মহুয়াদিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু 1.8 মিলিয়ন ক্রস করে গেছে। তো বুঝতেই পারছেন, এরকম ছোট একটা পেজে এত ভিউজ, সত্যি আমি ভাবতেই পারিনি। তো সেই ভিডিওতে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, তার জন্য সত্যি আমি প্রচণ্ড খুশি। আর এই খুশির কারণটা তাহলে তো মহুয়াদি হলো, তাই না? যেহেতু মহুয়াদিকে নিয়েই আমি ভিডিওটা করেছিলাম, আর সেই জন্য এত মানুষের ভালোবাসা পেয়েছি, তাই কিন্তু আমি আমার এই সম্পূর্ণ খুশির কারণ হিসেবে মহুয়াদিকেই বলছি। তো মহুয়াদির জন্য তো সবসময় অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা শুভকামনা আছেই। তো আবারও মানে আজকে এই যে মহুয়াদির জন্য আমি এতটা খুশি, আমার পেজে আজকে প্রায় 2 মিলিয়নের কাছাকাছি ভিউজ চলে গেছে। এটা সত্যি আমার কাছে মানে আকাশ ছোঁয়ার মতো। এর পুরো ক্রেডিটটাই আমি মহুয়াদিকেই দিচ্ছি। আর মহুয়াদির জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা, যেটা অনেক মানে অনেক আগে থেকেই ছিল। মহুয়াদির ভিডিও যবে থেকে মানুষ দেখা শুরু করেছে, যবে থেকে মানুষ মহুয়াদির একটা ভিডিও দেখেছে, তবে থেকেই মহুয়াদির প্রেমে পড়ে গেছে সবাই। তো সেই ভালোবাসার জায়গাটা আরও বেড়ে গেল। আর মহুয়াদির জন্য আমার তরফ থেকে একটা গিফট পাওনা থাকলো, জানি না কখনো দেখা হবে কি না, কিন্তু যদি কোনো দিন দেখা হয় তাহলে সেই গিফটটা কিন্তু মহুয়াদির জন্য তোলা রইল। তবে এই এত খুশির মধ্যেও একটা মন খারাপ রয়েই গেছে, মানে যেটা না বললেই নয়। ভিডিওটাতে অনেকে আমাকে ভুলও বুঝেছিল, যেটার জন্য সত্যি খুব খারাপ লেগেছিল। কিন্তু বাস্তবে যারা বিষয়টা বুঝেছিল যে আমি মহুয়াদির হয়েই কথা বলেছি, তারা কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছে, তারা কিন্তু আমার পাশে থেকেছে। সবাই ভুল বোঝেনি, কিন্তু কয়েকজন মানুষ আমাকে ভুল বুঝেছিল, নেগেটিভ কমেন্ট করেছিল, সেটার জন্য প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছিলো। কারণ যেহেতু বললাম আমরা ছোটোখাটো ক্রিয়েটার, একটা নেগেটিভ কমেন্ট দেখলেই মুড অফ হয়ে যায়, সারাটা দিন সেটা নিয়েই ভাবতে থাকি। তো আপনারা এটাই আমি রিকোয়েস্ট করব, না জেনে বুঝে নেগেটিভ কমেন্ট করবেন না। আর ওই ভিডিওটা আমি মহুয়াদিকে নিয়েই কথা বলেছিলাম, পজিটিভ কথা বলেছিলাম, মহুয়াদির হয়েই কথা বলেছিলাম। তো thank you so much মহুয়াদি, আজকে তোমার কারণে আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছি। আর আমার এই সমস্ত খুশির ক্রেডিট কিন্তু আমি তোমাকে দিচ্ছি। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তুমি আরও অনেক এগিয়ে যাও, আরও অনেক বড় ইউটিউবার হও। তুমি আজকে এমনিতেই আমাদের সকলের গর্ব। আজকে আমাদের ভারতবর্ষের একটা মেয়ে, সে আমেরিকাতে গিয়ে এত বড় একটা ইউটিউবার হয়ে গেছে, এত পপুলার হয়ে গেছে, এটা অবশ্যই আমাদের ভারতবাসীর জন্য গর্বের। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, তুমি আরও এগিয়ে যাও। নমস্কার সবাইকে।